আসসালামু আলাইকুম, this is Atapar Official, welcome back our new blog video. Finally আমরা চলে এসেছি মনি পার্ক। মনি পার্ক হচ্ছে ভেড়ামারা উপজেলার পদ্মা তীরবর্তী একটি মনোরম পরিবেশ সমৃদ্ধ পার্ক, যেটা ভেড়ামারা উপজেলায়। আর এটা হচ্ছে মনি পার্কের প্রধান ফটক। আর ফটকটা পার হলেই দেখতে পারবেন যে মনোরম একটা পরিবেশ, যা কুষ্টিয়া জেলাতে এটাই কিন্তু প্রথম। আর খুব মনোরম একটা পার্ক দেখতে পাচ্ছেন সামনে, অনেক সুন্দর লোকেশন, অনেক সুন্দর সুন্দর বাগান, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ কিন্তু এখানে লাগানো আছে। ফাইনালি এটা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রাইড, আর ভিতরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। যদিও পার্কটা অনেক ছোট, তারপরেও কিন্তু অনেক সুন্দর পার্কটি। আর পার্কের সামনেই কিন্তু আছে আমাদের সেই পদ্মা নদী। আর পদ্মা তীরবর্তী হওয়ার কারণে এখানে কিন্তু প্রকৃতি প্রেমিকরা সবসময় কিন্তু এখানে অনেক ভিড় করে থাকেন। আমরা আসছি ঈদের ছুটিতে, দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী এখানে, অনেক দর্শনার্থী কিন্তু এখানে ঘোরাঘুরি করছে, অনেকেই আসছে এখানে বেড়াইতে। আমরা আসছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মার পাশে, যদিও পদ্মাতে এখনো পানি নাই। আর পদ্মার এখন এই পাশ দিয়ে কিন্তু চর পড়ে গেছে, শুধু বালি আর বালি। আর প্রচুর দর্শনার্থী এখানে আসছে, আমরাও কিন্তু আসছি। দেখতে পাচ্ছেন পার্কটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি, কি সুন্দর একটি পার্ক। আসলে কুষ্টিয়া জেলাতে কিন্তু এটাই কিন্তু সবচেয়ে সুন্দর একটি পার্ক। আর যারা কুষ্টিয়ার আশেপাশে আছে, এখানে কুষ্টিয়া, পাবনা, রাজশাহী, ভেড়ামারা উপজেলার মেহেরপুর থেকে প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে বেড়াতে আসে। বিশেষ করে আমাদের ভেড়ামারা এবং পাবনা যারা আছেন লোকাল, তারা কিন্তু তাদের একমাত্র বিনোদন কেন্দ্র কিন্তু এটা। ছেলে, বাচ্চা, বুড়ো সবাই কিন্তু এখানে চলে আসে, কারণ বিনোদনের কিন্তু এত সুন্দর জায়গাটা কাছাকাছি এটি একমাত্র। এই যে পদ্মা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে পদ্মায় কিন্তু পানি নাই, শুধু বালি আর বালি। অনেক সুন্দর একটি জায়গা। যদি এখানে এখন আষাঢ় মাস হতো তাহলে কিন্তু অনেক সুন্দর মনোরম পরিবেশ দেখতে পারতেন। নদীতে থই থই করতো পানি। আর দেখতে পাচ্ছেন যে প্রচুর কিন্তু রাইড আছে এখানে, আপনাদের দেখানোর চেষ্টা করছি একটি একটি করে। রাইডটা কিন্তু অলরেডি স্টার্ট দিয়েছে, দেখছেন কি রিক্সি একটা রাইড, অনেক স্পিডে কিন্তু এটা ঘুরতেছে। সবাই কিন্তু এখানে উঠেছে, আমরা উঠবো। আর ওঠার আগ পর্যন্ত আপনাদের দেখাতে থাকি কি সুন্দর একটি রাইড। আর এখানে আসলে পরে আপনারা উঠতে পারবেন রাইডে। আমরা রাইডটা শেষ করে আবার হাঁটটা শুরু করলাম। প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে, ছেলে বুড়ো সবাই দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু এখানে তাদের সময়টা পার করার জন্য কিন্তু এখানে তারা আসেন। অনেক সুন্দর একটা মুহূর্ত এখানে, সবাই কিন্তু এখানে বেড়াতে আসছে। আর মনি পার্কে আসতে হলে আপনাদের আসতে হবে ভেড়ামারা উপজেলার লালন শাহ ব্রিজের গোল চত্বরের পাশ দিয়ে কিন্তু রাস্তা। এই রাস্তা দিয়ে আসলে কিন্তু হার্ডিঞ্জ ব্রিজ আছে, হার্ডিং ব্রিজটা নিচ দিয়েই কিন্তু আসতে হবে। এসেই ডাইনে দেখবেন সাইড মোড আছে মনি পার্কের, ওখান থেকে ওদের নিজস্ব রাস্তা আছে, রাস্তা দিয়ে আসলেই কিন্তু পার্কে। আর পার্কে ঢুকতে হলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে, 40 টাকা করে টিকিট। আর টিকিট কেটেই কিন্তু এখানে ঢুকতে হবে এবং টিকিট নিয়ে কিন্তু আপনি ভিতরে টিকিটটা ফেলে দিবেন না, টিকিটটা যত্ন করে রেখে দিবেন সবসময়। আমরা এখানে দেখুন ফ্যামিলি নিয়ে আসছি, আর আমরা কিন্তু এখানে অনেক মজা করলাম, ঘোরাঘুরি করলাম। অনেক সুন্দর একটি জায়গা। আর আসলে এখানে যে আসবেন সে কিন্তু প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। কি সুন্দর একটি মনোরম পরিবেশ, আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। সবাই কিন্তু এখানে আসে, এখানে আসলেই কিন্তু বিভিন্ন ধরনের রাইড, দোলনা এগুলো দেখতে পাবেন। আর সবচেয়ে বেশি মজা লাগবে এখানে ঘুরতে, ঘুরলে আপনার অনেক ভালো লাগবে। যদিও পার্কটা ছোট, বাট কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী আসেন, যারা লোকাল যারা আছেন। আসলে বিনোদনের জায়গা কিন্তু মনোরম পরিবেশ সহ কিন্তু এটাই কিন্তু বেস্ট কুষ্টিয়ার ভিতরে, যেটা ভেড়ামারা উপজেলার মনি পার্কটি। পদ্মা তীরবর্তী হওয়ার কারণে কিন্তু মানুষ প্রকৃতিপ্রেমী, সেহেতু মানুষ এখানে আসবেই, তাদের কিন্তু বিনোদনের একমাত্র জায়গা এটা। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আস্তে আস্তে প্রচুর দর্শনার্থী আসতেছে। আর এখান থেকে আসলে কিন্তু একই সাথে দেখতে পাবেন হার্ডিঞ্জ ব্রিজ আর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে কুলিং টাওয়ারটি আছে, এখান থেকে সুস্পষ্ট দেখা যায়। আর যখন পানি থাকে না তখন পানি থাকে যখন, তখন কিন্তু আরো সুন্দর লাগে। আস্তে আস্তে কিন্তু প্রচুর দর্শনার্থী এখানে আসছে, দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা। ঈদের ছুটিতে সেহেতু কিন্তু দর্শনার্থীর চাপটাও বেশি, যত সময় যাবে দর্শনার্থী কিন্তু আরও বাড়বে। সবাই কিন্তু ঈদের কিন্তু আনন্দটা উপভোগ করার জন্যই মূলত এখানে চলে আসছে। আমরাও কিন্তু তার ব্যতিক্রম না, আমরাও চলে আসছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু। এটাই হচ্ছে সেই মনি পার্ক। ওই যে মনি পার্কের ইয়েটা লেখা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে। অনেক সুন্দর একটি জায়গা। আর এখানে আপনারা আসবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর একটি জায়গা। আমরা উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে উপর থেকে কত সুন্দর লাগে। এটা কিন্তু উপরে, আমি এর আগে উঠেছিলাম না, এই ফার্স্ট উপরে উঠতেছি। উপরে সিঁড়ির সিস্টেম করা আছে, এখানে উঠলে কিন্তু ওই বাহির সাইড চারি সাইডের কিন্তু যে ফিলটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। যে যত উঁচুতে যাবেন তত কিন্তু নিচেগুলো জিনিসগুলো দেখতে সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন যে প্রচুর লোক কিন্তু এখনো আসতেছে। আর এটাই যে প্রধান ফটকের সামনে যে জায়গাটা, এটা হচ্ছে সেই জায়গাটা, ওই যে গেট, মেন গেট। এখান থেকে কিন্তু সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর। আর হ্যাঁ, এই সাইডটাও কিন্তু সুন্দর দেখে আমরা কিন্তু অলরেডি আবার নিচের দিকে নামা শুরু করলাম। মনোরম পরিবেশ আসলে। আর এখানে কিন্তু স্কুল কলেজ ছেলে মেয়ে কিন্তু এখানে অনেকে বেড়াতে আসেন, কারণ এটা কিন্তু আশেপাশে এক সুন্দর একটি জায়গা। আর এখানে আসার পরে কিন্তু আমাদের অনেক ভালো লাগছে, কারণ এত সুন্দর জায়গায় আমরা আসলে ঠিক সময়ের জন্য আসি না। এবং আসার পরে এখানে আমাদের কিছু ভাই ব্রাদারের সঙ্গে দেখা হলো, তাদের সঙ্গে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো। তারা আমাদের হাই হ্যালো বলে চলে গেল। আমি তাদের সাথে যোগাযোগ করার জন্য ওরা ফেসবুকের সঙ্গে আমি অ্যাড হয়ে গেলাম, কারণ ও খুব আমাদের পরিচিত, ওদের বাড়ি দৌলতপুরে। তাদেরকে আমি হাই হ্যালো না করে আবার আমার কাছে চলে আসলাম। আর সবাই এখানে আসলে কিন্তু সবার সঙ্গে কম বেশি দেখা হয়ে যায়। দেখতে পাচ্ছেন ওই যে পারমাণবিক টাওয়ারের কুলিং টাওয়ার, আর পাশে কিন্তু হার্ডিঞ্জ ব্রিজ দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি জায়গা। আর যারা এখানে আসবেন অবশ্যই বিকেলে আসবেন না, বিকেলে আসলে অনেক সুন্দর লাগবে, আবহাওয়াটা অনেক ভালো। আর যারা আমার ফেসবুকে অতঃপর অফিসিয়ালে যুক্ত হন নাই, অবশ্যই অতঃপর অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। পাশাপাশি Hello Kushtia আমাদের ইউটিউব চ্যানেল, সেখানে আপনারা যুক্ত হয়ে যাবেন। আর আমাকে সাপোর্ট করবেন সবসময়, আপনারা অনেক সাপোর্ট করেন, আরও সাপোর্ট করবেন। আর আমাদের কিন্তু বেরোনোর সময় হয়ে গেছে, আমরা বেশিক্ষণ এখানে থাকবো না, আমরা বিকেল হয়ে যাচ্ছে, কারণ বেশি থাকলে আমি কিন্তু যাইতে দেরি হয়ে যাবে, সেহেতু চাপ হবে। আর এই কারণে আমি চলে যাবো, কারণ এখন কিন্তু প্রচুর লোক আসবে, প্রচুর লোক আসবে। আর এই কারণে আর এখানে আমরা এখন থাকবো না, চলে যাব। আর ফাইনালি আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের অবশ্যই ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই আমাদের সাপোর্ট করবেন যে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাশাপাশি অবশ্যই সাপোর্ট করবেন।
রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর পাশে থাকা বেল বাটনটা চাপিয়ে দিবেন। আমরা ফাইনালি বেরিয়ে যাব। দেখতে পাচ্ছেন প্রচুর লোক আসছে এখনো কিন্তু। এটা হচ্ছে মনি পার্কের মেন গেট। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।